দুপুর বারোটা বাজতেছে, হঠাৎ মনে হলো সমোসা খাবো। চুলায় গিয়ে দেখলাম মাত্র দেড় কাপ পরিমাণের আটা আছে। জীবনেও চমোচা তৈরি করিনি। বাজার থেকে দেখি না আনাবো, ঘরে সেই মানুষটাও নাই, আমার বাবা ভাই কেউ ঘরে নাই, তাই তৈরি করার জন্য নিজেই ট্রাই করলাম। প্রথমবার ট্রাই করেছি, তারপরও মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। প্রথমে দেড় কাপ আটা, সামান্য লবণ এবং গরম তেল, ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। রেস্টে রাখলে ভালো, কিন্তু আমার কাছে এতটা সময় নেই, তাই রেস্টে রাখলাম না। চারটা পাতলা রুটি করে নিলাম। তারপর রুটি চেকার তাওয়ায় সামান্য গরম করে নিলাম। পনেরো সেকেন্ড রেখে উল্টে পাল্টে তারপর ছুরির সাহায্যে লম্বা আকৃতির করে কেটে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা ভিডিও দেখানো নিয়মে সেমভাবে রুটিগুলো কেটে নেবেন। এক্সট্রা যে টুকরাগুলো বের হবে সেই টুকরাগুলো তেলে ভেজে নেব। এগুলো আমি ফুডে ব্যবহার করব। কি ভাগ্য দেখুন, আটাও শেষ করে এদিকে গড়ে এক পিস মাংসও নেই, তাই আমি ডাল দিয়েই এই চমোচার পুরটা তৈরি করে নেব।
আমি ভাজা রুটির টুকরাগুলো এবং সিদ্ধ চুলার ডাল, সামান্য লবণ, কাঁচা পেঁয়াজ দিয়ে হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা চাইলে হামানদিস্তায় এগুলোকে চেঁচে নিতে পারেন। আর একটা বাটিতে দুই চা চামচ পরিমাণ আটা আর পানি দিয়ে গুলিয়ে একটা আটা তৈরি করছি, যাতে চমচাগুলোকে ভালো করে ব্যান্ডেজ করা যায়, I mean জোড়া দেওয়া যায়। আমি চমচার শেপটা কীভাবে তৈরি করছি আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওর মতন কোনা বের করে টুয়ের মতো করে এর ভিতরে ফুট দিয়ে এভাবে তিন কোনার ডিজাইন করে গরম তেলে ভেজে নিলেই হয়ে যাবে সুস্বাদু চমোচা। যে অংশটা জোড়া লাগে না এই অংশটায় আপনারা এভাবে হাত দিয়ে আটা লাগিয়ে নেবেন, দেখবেন কত সুন্দর ব্যান্ডেজ হয়ে যাচ্ছে। আমার চমচার শেপটা হয়তো ভালো হয়নি তেমন, আমি প্রথমবার ট্রাই করছি, আপনাদেরকে বারবার বলছি। সমোসার ফুডটা যদি রুটির এক্সট্রা অংশ বেশি হতো তাহলে আর বেশি ভালো লাগতো। আর চিকেন থাকলে তো আর কথাই নেই। আমি ডাল দিয়ে করেছি, তারপর আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। গরিব মানুষ, এর থেকে বেশি আর কি করার, যা মন চায় তা তো সবসময় করাও যায় না। আপনারা বিশ্বাস করেন এটা খেতে এত বেশি ভালো হয়েছে যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা বাসায় যদি এটা ট্রাই করেন তাহলে এটা স্বাদ বুঝতে পারবেন। দেখুন কতটা সুন্দর, একেবারে দোকানের কেনা সমোসার মতন, একেবারে মচমচে। আর ভিতরের ফুডটাও দেখুন।